হাই মাশাআল্লাহ, আবারও শুরু হয়ে গেছে সেই ঐতিহ্যবাহী পলবাইশ। ওরে বাবা, বিশাল বড় বড় মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, শুরু হয়ে গেছে আবারও সেই ঐতিহ্যবাহী পলবাইশ অনুষ্ঠিত হচ্ছে, আবারও শুরু হয়ে যায়।
সুন্দর একটি দৃশ্য।
রে সবাই নেমে যাচ্ছে। আজকে গাজীপুরের বেড়াজালি বিলের ভিতরে এই উন্মুক্ত জলাশয়ে নেমে পড়েছেন শত শত হাজার হাজার মানুষ।
মাশাআল্লাহ, সবাই নেমে পড়েছে আবারও একত্রে একসাথে সবাই মাছ ধরার চেষ্টা করছে।
আসলে অসাধারণ একটি দৃশ্য ফুটে উঠেছে। কেউ বা এসেছে ঠেলা জাল নিয়ে, কেউ বা এসেছে চাবি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অথই পানিতে কিন্তু আসলে পলো দিয়ে মাছ ধরা অসম্ভব, সেখানে এভাবে পলো চাবি দিয়ে মাছ ধরা হচ্ছে, চাবি দিয়ে। আবার কেউ বা আবার টাক জাল বা ধর্মজাল বলে ওই ধর্মজাল টানছে, সেখানে উঠছে বড় বড় শৈল মাছ, গজার মাছ সহ বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ।
কি অবস্থা?
এই যে দেখুন খুব সুন্দরভাবে জালটা টান দিচ্ছে, এটা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ধর্মজাল বলে। না, মাছ উঠে নাই, এভাবেই কন্টিনিউ টানতেছে বা চাবি চাবি দিয়ে বড় মাছ ধরার চেষ্টা করছে। কেউ বা আবার পলো নিয়ে দাঁড়িয়ে আছে, কখন নামবে। অসাধারণ এক দৃশ্য ফুটে উঠেছে এই গাজীপুরের। আসলে এই পলবাইশের মাছ শিকারের কোনো বয়স নেই। এই বয় এই বাইশে দশ বছর থেকে শুরু করে আশি বছর পর্যন্ত বৃদ্ধ মানুষও চলে এসেছে এই মাছ শিকারে। মাছ শিকার আসলে একটা শৌখিনতা, আর সেই শৌখিনতাকে কাজে লাগানোর জন্য এই ফাঁকা সময়ে চলে এসেছে। কেউ আবার পলো নিয়ে দাঁড়িয়ে আছে। এখন যেহেতু সামনে পানি, প্রচুর পানি, যার কারণে অনেক শিকারী পাড়ে দাঁড়িয়ে আছে। আবার অনেকে চাবি নিয়ে নেমে পড়েছে এই বিশাল এই অনেক গর্তের ভিতরে।
পলো কাম হইব না, পলো কাম হইব না আজকা, আজকা পলো কাম সারছে।
এক কথা অথই পানি। এই চাচা উঠে যাচ্ছে অনেকেই পলো নিয়ে। অথই পানিতে আসলে পলো চলে না। আবারও এই পাশে নেমে যাচ্ছে, অনেকেই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, কেউ বা আবার নেমে গেছে।
এই পলোবাইশটি অনুষ্ঠিত হলো খুব সুন্দরভাবে, খুব আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে।
আহ এভাবে অনেক মানুষ মিলে একত্রে মাছ শিকার করছে।
আহ কেউ বা আবার পানির নিচে চাবি নিয়ে করছে, কেউ বা আবার পলো দিয়ে পলো মাছ ধরে মাছ ধরছে,
দেখুন অথই পানিতে কত সুন্দরভাবে এরা মাছ শিকার করছে, মাশাআল্লাহ। এই যে ভাইটি সাইড দিয়ে পলো চাপছে, কেউ বা আবার এভাবে জাল টেনে মাছ শিকার করছে।
কেউ বা আবার জাল দিয়ে মাছ ধরছে।
আয় মাশাআল্লাহ, এক খুবই সুন্দর একটা গ্রামীণ চিত্র ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়ে এখানে মাছ শিকারে ব্যস্ত আছেন।
দেখেন এটা পানি কম আছে নাকি, পলো আগে নেমে যান গা।
যেহেতু একটি উন্মুক্ত জায়গা, উন্মুক্ত জলাশয়, এখানে মাছ ধরায় কোনো নিষেধাজ্ঞা নেই, যার কারণে প্রতি বছর পানি কমে যাওয়ার সাথে সাথে সবাই নেমে যায় ওই অথই অথই পানিতে মাছ শিকারের ব্যস্ত হয়ে পড়ে সবাই।
বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে মাছ শিকার করছে। আসলে এই আনন্দ উদ্দীপনা খুবই ভালো লাগছে, অসাধারণ অসাধারণ এই গ্রামীণ চিত্র ফুটে উঠেছে। কেউ বাবা পলো নিয়ে হেঁটে যাচ্ছে, কেউ বা আবার পলো দিয়ে মাছ শিকার করছে।
আপনারা দেখতে পাচ্ছেন কেউ বা পাশ দিয়ে কত সুন্দরভাবে পলো দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। আসলে বড় বড় মাছগুলো যখন পলো নিচে পড়ে, শিকারীদের মনে যে একটা আনন্দ, অসাধারণ, আসলে অন্যরকম একটা অনুভূতি।
মাশাআল্লাহ, কেউ আবার চাবি হাতে নিয়ে অথই পানিতে
আপনারা দেখতে পাচ্ছেন এই অথই পানিতে কিভাবে তারা এই চাবি দিয়ে মাছ শিকার করছে। আসলে খুবই এই দৃশ্যটা খুব কমই চোখে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা অথই পানিতে মাছ শিকার করছে। মাশাআল্লাহ। এই পাশটা শেষ করেই তারা আবার ওই পাশে নেমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আবারও নেমে যাচ্ছে। এইভাবে তারা আবারও মাছ শিকার করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই পার ওই পার করে কন্টিনিউ মাছ শিকার করছে। এই যে দেখুন মাছ, কি পরিমাণ মাছ ধরা পড়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অসাধারণ কাতল ধরেছে।
হ্যাঁ দেখছি দেখছি, কাতল, রুই, কাতল, বিভিন্ন ধরনের মাছ আছে।
চা ভাই আমার কাতল ধরে ফেলেছে, আর একজন সাঁতরাচ্ছে।
মানে তুই তোর এটা সাইড দা।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সাঁতার দিচ্ছে তো মাশাআল্লাহ।
ওরে বাবা, পিছে কি এটা ভাই?
এই যে কার্ফু মাছ ধরে নিয়ে এসেছে, দেখেন কার্ফু মাছের সাইজ দেখেন।
ভাই আপনার পিছে কি এটা?
এই ভাই দেখি একটু, হ্যাঁ এই তো ভাই দেখছেন, এটা মনে হয় যেন একটা কোল বালিশের মতো বড় বড় এই কার্ফু মাছগুলো ধরা পড়েছে এই বিলের ভিতরে।
ছিড়তো না, একটা জায়গা মতো দিছে।
এই বেড়াজালি বিলটি গাজীপুরে অবস্থিত। এই গাজীপুরের এই বেড়াজালি বিলে প্রতি বছর পানি কমে যাওয়ার সাথে সাথে শিকারীরা নেমে পড়ে মাছ শিকার করার জন্য।
করছে
কেউ বা আবার জাল দিয়ে মাছ ধরছে, দেখছেন আপনারা। আহ এই যে ভাই আবারও জাল টান দিচ্ছে, দেখা যাক।
দেখা যাক, জাল টান দেওয়া হচ্ছে।
না, ওই রকম কোনো বড় ধরনের মাছ উঠেনি। এই যে ওইখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই অথৈ পানিতে। ওই যে ওই যে মাশাআল্লাহ, বিশাল বড় আরেকটি বোয়াল মাছ ধরেছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি বোয়াল মাছ ধরে ফেলেছে মাশাআল্লাহ। আপনারা দেখুন, কেউ কেউ আবার পাড়ে দাঁড়িয়ে এভাবে ই করছে। ধন্যবাদ সবাইকে।